আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও ইসরায়েলে হামলার হুমকি হিজবুল্লাহর ডেপুটি সেক্রেটারি জেনারেল নাইম কাসেমের। আরও জানিয়ে দেব, ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে রাফায় ৯ জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। অন্যদিকে দক্ষিণ সিরিয়ার গ্রামে ইসরায়েলি অভিযানে নিহত ১৩ জন। আরও জানিয়ে দেব, সব ধরনের আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। সর্বশেষ জানিয়ে দেব, ১৯টি দেশের অভিবাসীদের গ্রিন কার্ড আবার যাচাই বাছাই করবে ট্রাম্প প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আবারও ইসরায়েলে হামলার হুমকি হিজবুল্লাহর ডেপুটি সেক্রেটারি জেনারেল নাইম কাসেমের। হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবতাবাইকে গত সপ্তাহে লেবাননের বৈরুতে দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় নিহত হন। এই হত্যার পর সংগঠনটির প্রতিশোধের অধিকার আছে বলে জানিয়েছেন deputy secretary general Naim Qassem. এক ভাষণে তিনি আবারও ইসরায়েলে হামলার হুমকি দেন। গত শুক্রবার এক টেলিভিশন ভাষণে কাসেম বলেন, তাবতাবাইকে হত্যা নির্লজ্জ আগ্রাসন এবং নৃশংস অপরাধ। তিনি আরও বলেন, আমাদের জবাব দেওয়ার অধিকার আছে, কখন কিভাবে দেব সেটা আমরাই ঠিক করব। খবর আল জাজিরার। সম্ভাব্য যুদ্ধ নিয়ে কাসেম বলেন, আপনি কি ভবিষ্যতে যুদ্ধ আশা করেছেন? যুদ্ধের সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। তিনি স্পষ্ট করে না বললেও ইঙ্গিত দেন, লেবাননকে ইসরায়েলি হুমকি মোকাবেলায় নিজের সেনাবাহিনী ও জনগণের উপর ভিত্তি করে প্রস্তুতি নিতে হবে। প্রচ্ছন্নভাবে ফের হামলার সিদ্ধান্ত বিবেচনার ইঙ্গিত দেন। হিজবুল্লাহ নেতা আরও আশা প্রকাশ করেন, পোপ লিওর আসন্ন লেবানন সফর ও অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি আগ্রাসন থামাতে ভূমিকা রাখতে পারে। নাইম কাসেম দাবি করেন, ২০২৪ সালের নভেম্বরের যুদ্ধবিরতি হিজবুল্লাহর পুরোপুরি মেনে চলছে, কিন্তু ইসরায়েল এখনও লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে, যা বন্ধ করতে হবে এবং তিনি আহ্বান জানান। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লেবাননে হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলে হামলা চালায়। পাল্টাপাল্টি সেই বিচ্ছিন্ন হামলা এক পর্যায়ে লেবাননে চূড়ান্ত যুদ্ধে রূপ নেয়। তখন হিজবুল্লাহ কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। অনেকটা একতরফা হামলায় বেসামরিক লেবাননীদের লাশের মিছিল দীর্ঘ হয়। ২০২৪ সালের নভেম্বরে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলে প্রায় লেবানন হামলা চালিয়ে আসছে। ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দেশটির পরমাণু স্থাপনা বিষয়ে সতর্ক বার্তা দিয়েছেন। তার মতে, সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোর কাছে যাওয়া এখন ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক পরিদর্শক পুনরায় শুরু করতে হলে নতুন নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন বলেও জানান তিনি। গত বুধবার প্যারিসে ফ্রান্স ২৪ এ দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, নিরাপত্তাজনিত কারণে এখন এই স্থাপনাগুলোর কাছে যাওয়া বিপজ্জনক। সেখানে অবিস্ফোরিত গোলা বারুদ রয়েছে, পাশাপাশি রেডিও অ্যাক্টিভিটির ঝুঁকিও আছে। তিনি জানান, যে কেন্দ্রগুলো হামলার শিকার হয়নি সেগুলোতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শন চালিয়ে যাচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত স্থাপনায় প্রবেশ করতে হলে নতুন কাঠামো উপযুক্ত পদ্ধতি দরকার। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অফ গভর্নর্সের সাম্প্রতিক প্রস্তাবকে তিনি রাজনৈতিক ও একপেশে বলে মন্তব্য করেন। তার মতে, প্রস্তাবে ইরানের পরমাণু স্থাপনায় চালানো হামলার বাস্তবতা উপেক্ষা করা হয়েছে। আরাগচি বলেন, স্থির বাস্তবতাকে বাদ দিলে সেটা ভুল সিদ্ধান্ত। তিনি আরও জানান, সংস্থাটির মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে আগে কায়রোতে হওয়া সমঝোতার মধ্যেই স্বীকার করা হয়েছিল যে হামলার পর পরিস্থিতি বদলে গেছে এবং নতুন পরিদর্শক প্রোটোকল প্রয়োজন হবে। এখন সেই বিষয় থেকে সরে আসা ঠিক হবে না বলে মনে করেন তিনি। রাফায় ৯ জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ গাজার রাফা শহরে একটি সুড়ঙ্গের ভেতরে ৯ জন ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। গত শুক্রবার ২৮ নভেম্বর এক প্রতিবেদনে এমন দাবি করেছে ইসরায়েলি সেনারা। খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলি সেনারা আরও অভিযোগ করেছে, এখন পর্যন্ত পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাস কাঠামো থেকে পালাতে চাওয়া ৩০ জনেরও বেশি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েলের এই দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, প্রায় ২০০ জন হামাস যোদ্ধা রাফার একটি সুড়ঙ্গে আটকা পড়েছে। তবে তাদের নিরাপদে বেরিয়ে আসার পথ দেওয়ার জন্য হামাস ও মধ্যস্থকারীদের অনুরোধে এখনও সাড়া দেয়নি তেল আবিব। রাফা গাজা উপত্যকার এমন অঞ্চলে অবস্থিত তা এখনও ইসরায়েলি সেনাদের দখলে আছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থায় গত অক্টোবরে হামাস ও ইসরায়েলের একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায়। চুক্তির প্রথম ধাপের মধ্যে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে জিম্মিদের মুক্তি। এছাড়া গাজা পুনর্গঠন ও হামাস ছাড়া নতুন প্রশাসনিক ব্যবস্থা গঠনের পরিকল্পনা অন্তর্ভুক্ত আছে এতে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় উপত্যকায় প্রায় ৭০,০০০ মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ সময় আহত হয়েছে ১,৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। দক্ষিণ সিরিয়ার গ্রামে ইসরায়েলি অভিযানে নিহত ১৩ জন। সিরিয়ার দক্ষিণাঞ্চল বেত জিন গ্রামে ইসরায়েলি সেনা অভিযানে ১৩ জন নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এই অভিযানকে অপরাধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। ইসরায়েল বলছে, তাদের সেনারা সন্ত্রাসীদের গুলিতে আহত হওয়ার পর প্রতিক্রিয়া হিসেবে অভিযান চালিয়েছে। হামলায় ৬ জন ইসরায়েলি সেনা আহত হয়েছে, এর মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। ইসরায়েলের মতে, অভিযানে জামা ইসলামিয়ার সন্দেহভাজন সদস্যদের ধরার চেষ্টা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, গ্রামে কোনো সন্ত্রাসী নেই এবং তারা শান্তিপূর্ণ মানুষ। প্রথমে ইসরায়েলি সেনারা হামলা চালিয়েছে, এরপর তারা নিজেদের রক্ষা করতে প্রতিরোধ গড়ে তুলেছে। হামলায় নারী ও শিশুসহ বেসামরিক লোকও নিহত হয়েছেন, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেককে গ্রাম ত্যাগ করতে হয়েছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক সহকারী বিশেষ দূত নাজাত রোচদি এই অভিযানকে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন এবং সতর্ক করেছেন, এটি অঞ্চলের পরিস্থিতিকে আরও স্থিতিশীল করবে।
সব ধরনের আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দুজন ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করার ঘটনার পর নড়ে চড়ে বসেছে ট্রাম্প প্রশাসন। দেশটিতে সব ধরনের আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করছে। ফলে কোনো আবেদন প্রসঙ্গে অনুমোদন বাতিল কিংবা বন্ধ করার মতো জাতীয় কোনো রকম সিদ্ধান্ত দেওয়া হবে না। শনিবার 29 নভেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc news এই তথ্য জানায়। গত শুক্রবার 28 নভেম্বর যুক্তরাষ্ট্রের citizenship and immigration services USCIS এর পরিচালক জোসেফ অ্যাডলো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে অ্যাডলো বলেন, এই বিরতি আপাতত চলমান থাকবে। প্রতিটি বিদেশিকে সর্বোচ্চ মাত্রায় যাচাই বাছাই ও পরীক্ষা সম্পন্ন করার পর সিদ্ধান্ত শিথিল হতে পারে। এই ঘোষণা আসে কয়েক ঘণ্টা পর, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রের সব তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করবেন। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটির একটি দপ্তর USCIS এর কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কোনো আশ্রয় আবেদন অনুমোদন বা প্রত্যাখ্যান বন্ধ না করেন। 19টি দেশের অভিবাসীদের গ্রিন কার্ড আবার যাচাই বাছাই করবে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে দেশটির অভিবাসন সংস্থা 19টি দেশের নাগরিকদের গ্রিন কার্ড পূর্ণ পর্যালোচনা করবে। সংস্থার প্রধান জোসেফ অ্যাডলো জানিয়েছেন, এই উদ্যোগ মূলত জাতীয় নিরাপত্তা এবং জনসুরক্ষা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে। জোসেফ অ্যাডলো জানিয়েছেন, ট্রাম্প নির্দেশ দিয়েছেন যে সংশ্লিষ্ট দেশগুলোর নাগরিকদের গ্রিন কার্ড পূর্ণাঙ্গ ও কঠোরভাবে যাচাই করতে হবে। এর মধ্যে যে কোনো নিরাপত্তা ঝুঁকি মোকাবেলা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। হোয়াইট হাউসের জুন মাসের একটি ঘোষণার ভিত্তিতে মোট 19টি দেশকে লক্ষ্য করা হয়েছে। এর মধ্যে 12টি দেশের নাগরিকদের উপর পুরোপুরি প্রবেশ বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সেই দেশগুলো হল Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন। বাকি 7টি দেশের উপর আংশিকভাবে প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। সেগুলো হল Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা। ওই পূর্ণ পর্যালোচনার সিদ্ধান্ত আসে ওয়াশিংটন ডিসিতে ঘটে যাওয়া একটি সন্ত্রাসী ঘটনার প্রেক্ষিতে। গত বুধবার 26 নভেম্বর এক আফগান নাগরিকের গুলিতে দুই ন্যাশনাল গার্ড সদস্য গুরুতর আহত হন, পরে একজন মারা যান। এই ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে।